নোয়াখালীর হাতিয়ায় বানভাসি মানুষের পাশে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম। নোয়াখালীর উপকূলীয় উপজেলা হাতিয়ার সাম্প্রতিক টানা বর্ষণ ও জোয়ারের পানিতে প্লাবিত এলাকার বানভাসি মানুষের পাশে দাঁড়িয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম। গতকাল দুপুরে একটি ভিডিওতে দেখা যায়, মুফতি ফয়জুল করিম নিজেই ট্র্যাক্টর যোগে বিভিন্ন জলবদ্ধতা এলাকায় প্রবেশ করে বানভাসি মানুষের হাতে খাদ্য সামগ্রী পৌঁছে দিচ্ছেন। তার সঙ্গে ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের স্থানীয় নেতাকর্মী ও স্বেচ্ছাসেবকরা। দুর্গত মানুষের ঘরে ঘরে গিয়ে চাল, ডাল, তেল, শুকনো খাবার সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দেন তারা। এ সময় বানভাসী মানুষের সঙ্গে কথা বলে তাদের খোঁজ খবর নেন মুফতি ফয়জুল করিম। এছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশ ও ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াচ্ছেন।